হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে রসুনের পুষ্টিগুণ ও ঔষধি গুণাবলী সম্পর্কে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি কি জানেন, আমাদের প্রতিদিনের রান্না ব্যবহৃত ছোট্ট রসুন কিন্তু এক বিশাল প্রাকৃতিক ওষুধ? জেনে নিন রসুনের পুষ্টিগুণ ও ঔষধি গুণাবলী। রসুনের পুষ্টিগুণ। রসুনে রয়েছে vitamin C, vitamin B6, magnesium, calcium, potassium, antioxidant, allicin নামক শক্তিশালী প্রাকৃতিক উপাদান। এই উপাদানগুলো শরীরকে রাখে শক্তিশালী ও রোগমুক্ত। হৃদরোগ প্রতিরোধে সহায়ক। রসুন রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সর্দি, কাশি, জ্বর ও ভাইরাস সংক্রমণ প্রতিরোধে রসুন খুবই কার্যকরী। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। রসুন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। মস্তিষ্ক ভালো রাখে। রসুন স্মৃতিশক্তি বাড়াতে ও স্ট্রোক কমাতে সহায়তা করে। দাঁত ও মাড়ির সমস্যা কমায়। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মুখের জীবাণু নষ্ট করে। রসুন খাওয়ার সঠিক নিয়ম। খালি পেটে খেলে ভালো। 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। তবে যাদের গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা আছে, তারা ডাক্তারের পরামর্শ নিন। রসুন শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি আমাদের শরীরের জন্য একটি প্রাকৃতিক ওষুধ। আপনি কি প্রতিদিন রসুন খান? কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।